এই প্রশ্ন কয়েকজন যুবক দিয়েছেন এবং এক যুবক খুব বুঝতে পারছিলাম যে তিনি খুব লজ্জা পাচ্ছেন প্রশ্নটা আমাকে দিতে তারপরেও তিনি দিলেন সাহস করে একটু আগে ওস্তাদ শরীফ মোহামত হাফিজাউল্লাহ একজন সাহাবির যে ঘটনা বলেছেন অনেকটা সেরকমই আমি সেজন্য শুধু এই প্রশ্নটা উত্তরটা দিতে চাচ্ছি কারণ এই প্রশ্নের উত্তর না দিলে আমার কাছে খুব অপরাধ বোঝ থাকবে প্রশ্নটা অনেকেই করেছেন আমি একটি প্রশ্ন শুধু পাঠ করছি আমি পর্নোগ্রাফিতে আসক্ত নামাজ পড়া হয় মাঝে মাঝে একাকি থাকলে পর্নোগ্রাফি দেখতে ইচ্ছা হয় এ থেকে মুক্তির উপায় কী এই রোগটি আজ আমাদের তরুণ প্রজন্মকে শেষ করে দিচ্ছে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে ঘরে ঘরে অসংখ্য যুবক এই ভয়াবহতার শিকার এখান থেকে উত্তরণের পথ কি সর্বপ্রথম কথা হল অর্ধেক উত্তরণের পথ তো এখানেই যে আপনি নিজের সমস্যাটা ধরতে পেরেছেন অনুভব করতে পেরেছেন যে আপনি ভুল পথে আছেন যে তরুণরা এই অনুভবটা তাদের মধ্যে জাগ্রত হয়েছে আমি মনে করি সমাধানের অনেকটুকু পথ তারা অগ্রসর হয়ে গেছেন আলহামদুলিল্লাহ যারা এখনো এটা অনুভব করতে পারছেন না তাদের উচিত নিজের সমালোচনা করা আত্মসমালোচনা করা যে আমি যে পথে হাঁটছি এই পথটি আমার ধ্বংস ডেকে আনবে ইসলাম জেনার ব্যাপারে যত কঠোর অন্য কোন ব্যাপারে এত কঠোর না অথচ জেনা এটা একটা ব্যক্তিগত বিষয় বলতে পারেন একটা ছেলে একটা মেয়ের সাথে দেখবে এটা তার ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ সাধারণত ইসলামী শরীরের যে দণ্ডবিধি আছে আপনারা দেখবেন ব্যক্তিগত পাপের জন্য ইসলাম দণ্ডবিধি আরোপ করে না আপনি নামাজ পড়েন নাই শরীর নামাজের চেতে সলাথের চেতে গুরুত্বপূর্ণ আর কি আছে ইসলামে আপনি পড়ছেন না শরীয়ত তার জন্য কোনো বেত্রাঘাত কোনো জেল জরিমানা ফিক্স করে দেয় নাই কোনো হদ দেয় নাই আপনি সিয়াম পালন করছেন না রোজা রাখছেন না ফরজ রোজা আপনার ব্যক্তি ক্ষতি হচ্ছে এই জন্য ইসলাম তার জন্য কোনো দণ্ডবিধি রাখেনি আপনি হজ করছেন না ইসলামের মৌলিক মৌলিক অনেক বিষয় আছে যে বিষয়গুলো না করলে বা কোনো অপরাধ করলে কোনো গুনাহের কাজ করলে সরাসরি কোনো শাস্তি আরোপের কথা বলেনি সেখানে যখন যারা দায়িত্বে থাকবেন বিচার কার্য পরিচালনা করবেন তারা অবস্থা ভেদে হয়তো কোনো ফরমান জারি করবেন সরিয়ে কোনো হত ঠিক করে দেনি সরিয়ে হত ঠিক করে দিয়েছি কোথায় চুরি করলে কেন কারণ চুরি করলে এটা তার একার মধ্যে ক্ষতিটা সীমাবদ্ধ থাকবে না সমাজের আরো অনেককে ক্ষতিগ্রস্ত করবে ডাকাতি করলে সমাজকে ক্ষতিগ্রস্ত করবে এভাবে রাজধানী করলে চিন্তাই করলে এ সমস্ত অপরাধগুলোর শাস্তি শরীর ফিক্স করে দিয়েছে জেনা এমন একটা অপরাধ যে এই অপরাধটি আসলে বাহ্যিকভাবে বা খোলা চোখে দেখলে মনে হয় ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ যিনি জেনা করছেন যার সাথে করছেন এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার আজকাল আপনারা দেখছেন যে টেলিভিশন চ্যানেলগুলোতে বিভিন্ন নাটক সিনেমা বিভিন্ন নোভেল ইত্যাদির মাধ্যমে যুবকদেরকে বিশেষ করে অবৈধের সম্পর্ক করা বিষয়টিকে এত স্বাভাবিক করে দেওয়া হচ্ছে যে এটা কোনো দোষের কিছু না আর কিছুকাল কাল পরে এদেশে এটাকে অপরাধ বা গুনাহের কথা বলতেও আপনাকে দশবার ভাবতে হবে হয়তো সেই দিকে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে কেন শরীয়ত বিবাহিত মানুষদের জেনার শাস্তি ইসলামের সবচেয়ে কঠিন শাস্তি নির্ধারণ করে দিয়েছে এ সম্পর্কে ডক্টর খন্তকর আবদুল্লা জাহিম একটি বক্তব্য মনে পড়ে তিনি বলেছেন যে দেখুন একটি সাইক্লোন একটি ঘূর্ণিঝড় খুব ভয়াবহ আকার ধারণ করে একটা দেশের সব মানুষকে শেষ করে দিতে পারে তাতে মানব সভ্যতা একেবারে সমলে শেষ হয়ে যাবে না কিন্তু কোন সমাজের ব্যবিচার এবং এই ব্যবচার সংশ্লিষ্ট অপরাধগুলো ব্যাপক আকার ধারণ করে তাহলে মানব সভ্যতা বিলুপ্তির দিকে চলে যাবে কিভাবে বিলুপ্তির দিকে চলে যাবে আপনি চায়নার দিকে তাকাল টের পাবেন এত মানুষ সেখানে কিন্তু জনসংখ্যা কোনোভাবে সরকার বাড়াতে পারছে না কোনো প্রণোদনা কুলাচ্ছে না একবার মানুষ যখন স্বেচ্ছাচারী জীবনযাপন করা শুরু করে এরপরে সংসারমুখী হওয়া এরপর সন্তান সন্ততি জন্মদান করার গুরুত্ব মানুষ আর ভুলে যায় পশ্চিমা দুনিয়াতে আপনি দেখান যারা জন্মের হার কমানোর জন্য অনেক চেষ্টা এক সময় করেছে এখন চিৎকার করে হাতে পায়ে ধরে শত প্রণোদনা দিয়েও জন্মের হার আর বাড়াতে পারছে না এবং নাগরিকের সংখ্যা এমনভাবে কমছে যে প্রেডিকশনগুলো দেখলে উঠতে হয় একটা সভ্যতা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায় যখন আল্লাহর দেওয়া পদ্ধতির বাইরে মানুষ চলে যায় আপনারা প্রায় দেখবেন বিভিন্ন তথাকথিত আপনার বিভিন্ন অ্যাক্টর বিভিন্ন নায়ক নায়িকা বিভিন্ন সেক্টরে আপনার যাদেরকে শিল্পী বলা হয় তথাকথিত তাদের দেখবেন যে বিবাহের অবস্থা কি বৈবাহিক অবস্থাটা কি যে আজকে বিবাহ হলো তো কয়েক মাসের মধ্যে ভেঙে গেছে করে ভেঙে যাচ্ছে যত ঘটা করে বিয়ে হয় তত ঘটা করে ভেঙে পড়ে যারা আপনাদেরকে বিশেষ করে যারা এখানে কলেজ ইউনিভার্সিটি ভাইরা আছেন আমি তাদেরকে বলছি যে আপনাদেরকে আমাদের দেশের সাধারণ মানুষকে যারা ভালোবাসা এবং প্রেমের ট্রেনিং দেয় প্রশিক্ষণ দেয় অর্থাৎ ভালোবাসা শিক্ষক বলতে পারেন শিক্ষকদের যদি এই দুরবস্থা হয় তারপরে ছাত্রদের দুরবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে আপনি চিন্তা করেন তো এই জন্য জেনা এবং ব্যবিচারের অপরাধটা এত জঘন্য যে শরীয়ত এটার জন্য হদ ঠিক করে দিয়েছে যেটাতে ব্যক্তি এক ক্ষতিগ্রস্ত হবে না গোটা সমাজ শেষ হবে পরিবার শেষ হবে দেশ এবং মানব সভ্যতা বিলুপ্তির দিকে চলে যাবে এই জন্য ভাইরা আমার শয়তান আপনাকে দিয়ে এই কাজটা করাবে আপনি নামাজ কালাম পড়েন অথচ আপনি পর্নোগ্রাফিতে আসক্ত তো এই ভয়াবহতাটা আগে অনুভব করতে হবে যেটি কত ভয়াবহ শরীয়তের জন্য নির্দিষ্ট হদ ঠিক করে দিয়েছে এটা থেকে বাঁচার জন্য আমি সংক্ষেপে শুধু কারণগুলো বলে ফেলছি নাম্বার এক এক নম্বর কারণ উপায় হলো যে আপনার একটা অপারেশন চালাতে হবে নিজের বিরুদ্ধে প্রত্যেকটা মমিনের ইমানের জাগরণ হয় কিছু কিছু সময় ইদা যখন ইমানের হাওয়া বইবে আপনি অনুভব করবেন আপনি তখন সিদ্ধান্ত নিতে হবে একটু কঠিন সিদ্ধান্ত যে আমার মোবাইলটাকে আমি ফরমেট দিয়ে দিব আমি বাটন ফোনে চলে যাব মাত্র তিন মাসের জন্য এই প্রেসক্রিপশনটা আমি দিচ্ছি মাত্র তিন মাসের জন্য আপনি বাটন ফোনে চলে যান আপনি কোনো স্মার্টফোন রেখেন না হাতে একটা লম্বা সময় যদি আপনি এভাবে অভ্যস্ত হন ইনশা আল্লাহ আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আপনার এই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আমার অনেক তরুণ বন্ধুরা আছে যারা মনে করে না আমি বোধহয় অনেকে আছেন মাস্টার বেশনে অভ্যস্ত হয়ে গেছেন অনেকে আছেন যে পর্নোগ্রাফি দেখে অভ্যস্ত হয়ে গেছেন বাঁচেন না এটা ছাড়া তিনি মনে করেন যে আমি এটা ছাড়া টিকতে পারবো না আপনি এটার উপকরণের পথটা একেবারে শেষ করে দেন যে আমি এই ফোন আর ইউজই করবো না কিছু জন্য আমি সোশ্যাল মিডিয়া টিডিয়া সবগুলো থেকে সরে যাওয়ার জন্য আমি ফোন সেট চেঞ্জ করে একটা বাটনওয়ালা ফোন আমি ইউজ করবো কিছুদিন তিন চার মাস আপনি মরে যাবেন না আপনি শেষ হয়ে যাবেন একটু হিম্মত করে সিদ্ধান্তটা নেন দেখবেন আপনি খুব সহজেই তিন মাস পরে আবার নতুন জীবন পেয়েছেন নাম্বার এক নাম্বার দুই জেনা এমন একটা অপরাধ আল্লাহ তালা কোরআন করিমে তাজনুর জায়গায় বলেছেন তাকুজেনা তোমরা জেনার কাছে যেও না কারণ আল্লাহ বল জানেন যে জেনা এমন একটা অপরাধ যে এটার কাছে গেলে আর কেউ ফিরে আসতে পারে না খুব ডেঞ্জারাস একটা জায়গা এই জন্য কাছাকাছি যাওয়া থেকে বেঁচে থাকতে হবে ইসলাম কেন পর্দার কথা বলেছে কেন নজর হেফাজত করার কথা বলেছি আজকে আমাদের তরুণ বন্ধুদের মধ্যে কলেজ ইউনিভার্সিটির অনেক বন্ধুদেরকে আমরা দেখি তারা যুদ্ধ করেন রীতিমতো গোটা পরিবেশের সাথে তারা লড়াই করেন সংগ্রাম চালান নিজের ইমানকে হেফাজত করবার জন্য নিজের আমলকে তাকুয়াকে রক্ষা করবার জন্য এই মানুষগুলোই আল্লাহ রব্বুল আলমিনের খাতা মোত্তাকি হিসাবে বিবেচিত এই যে প্রচেষ্টা ইসলাম করতে বলেছে কেন কারণ ইসলাম জানে যদি কেউ নিজের নজরকে হেফাজত না করে তাহলে জেনাল আইনে আন নজর চোখের দেখাটা হবে জেনার প্রথম পদক্ষেপ এটি আস্তে আস্তে আপনাকে কল্পনার জেনার জগতে নিয়ে যাবে কল্পনার পর আপনাকে বাস্তব জেনার জগতে নিয়ে যাবে যেখান থেকে ব্যাক করা অনেক কঠিন হতে পারে এই জন্য মোতারাম হাজরিন দ্বিতীয় করণীয় হবে যতগুলো উপায় আছে আমি প্রথমটা মোবাইলের কথা বলেছি আপনার যাদের সাথে গেলে কথা বললে আজে বাজে কথা হয় যাদের কাছে গেলে তাদের মোবাইলে বাজে জিনিস দেখা হয় তাদের সাথে সম্পর্ক ছিন্ন করার একটা সৎ সাহস আপনাকে তৈরি করতে হবে কিছুটা অসামাজিক মনে হবে কিছুটা কঠিন হবে কিন্তু এই সিদ্ধান্ত আপনাকে নিতেই হবে বাঁচার জন্য আপনি নির্জনতা এবং একাকিত্ব পরিহার করে চলবেন থাকবেন একাকি রুমে আছেন দৌড়ে বের হয়ে যান যেন সাঁপ আছে সেখানে নিজেকে একাকিত্ব থেকে সরে ফেলান কারণ একাকিত্ব এই ধরনের অপরাধ গুলোর দিকে মানুষকে নিয়ে যায় নাম্বার চার সোহবত সান্নিধ্য একটু আগে যে আপনারা যে হাদিস সরেছেন মোহাম্মদ কাছ থেকে যুবক জেরা করতে চেয়েছে নবী করিম সাল্লা সাল্লামের সান্নিধ্যে আসার পর বসার পর জেনা করার আগ্রহ তার অন্তর থেকে সমলে শেষ হওয়ার পর সে উঠে গেছে এবং সে উঠার আগে রীতিমত তার যে আপনার যে আমার মধ্যে দূর হয়ে গেছে আরেকজন নবী করিম সাল্লাহিস্লামের সান্নিধ্যে এসেছেন জেনা করে এসেছেন ইয়ার রাসূলুল্লাহ আমার উপর আপনি হদ কায়েম করুন নবী করিম সাল্লাহিস্লামের সান্নিধ্যে কিছু সময় থাকার পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিলেন মাগফিরাতের ঘোষণা এলো এই জন্য এবং আল্লাহওয়ালা বন্ধু যারা আল্লাহর ভয়ন্তরে লালন করে ধারণ করে মোত্তাকি পরেজগার সে মানুষগুলো বিশেষ করে ওলামা একরাম আমলদার যারা কথা অনুযায়ী আমল করেন মত্তাকি পরেজগার তাদের সৌগত এবং সান্নিধ্যে খুব বেশি আসা যাওয়া করেন অন্য সময় এত বেশি করেন না আপনার মাস্টারেশনের অভ্যাস হয়ে গেছে পর্নোগ্রাফিতে দেখাতে খুব বেশি আসক্ত হয়ে গেছেন এখন আপনি বাড়িয়ে দেন প্রতিদিন চার পাঁচবার করে যান আধা ঘন্টা করে যে বসে থাকেন তাদের সান্নিধ্যে ইনশা আল্লাহ এটার একটা স্পিরিচুয়াল পাওয়ার আছে এটা একটা আধ্যাত্মিক শক্তি আছে যেটা আপনি নিয়মিত যাওয়া আশা করলে টের পাবেন জন্য বলেছেন ইয়া হে অবলম্বন কিভাবে হবে ওকুন আশ্বা দেখিন সত্যবাইদের সাথে থাকো আপনার বন্ধুদের মধ্যে যে বন্ধুটা হারাম থেকে বাঁচার জন্য যুদ্ধ করে রীতিমতো কোনোভাবেই হারামের ধারের কাছে যায় না তাকে আপনি আঁকড়ে ধরেন আগলে ধরেন এবং তার কাছে থাকার চেষ্টা করেন এভাবে চতুর্মুখী প্রচেষ্টা যদি হয় এই আল্লাহ সর্বশেষ প্রচেষ্টা হল আল্লাহ কাছে দোয়া করা পানা চাওয়া একান্তে চোখের পানি ফেলা আল্লাহ আমি পারছি না আপনি আমাকে হিম্মত দিন এবং সাহস যোগান আল্লাহ তালা আমাদের তরুণ ভাইদেরকে সকল কুপদ থেকে বিপদ থেকে বিভ্রান্তির বেড়াজাল থেকে এবং গিরিপথ থেকে বাঁচিয়ে হেদায়তের আলোকজ্জল পথে আমাদেরকে পরিচালিত করুন আমি দীর্ঘায়িত করে ফেলেছি সেজন্য দুঃখিত জে খাইরা খাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি